দিদি, অনিমেষ কথা বলছি ক্যালকুলেট পলিটিক্স নিউজ চ্যানেল থেকে।
হ্যাঁ,
দিদি, কালীগঞ্জে উপনির্বাচন, বাংলায় একটা মাত্র বিধানসভা যেখানে উপনির্বাচন হলো এবং আজকে এই ফল ঘোষণা, ফল ঘোষণাতে তৃণমূলের জয় জয়কার, কিন্তু তারপরেও বিজয় মিছিলে ঝরল রক্ত, প্রাণ গেল এক বালিকার।
দেখুন, এটাই তো তৃণমূলের উন্নয়নের মডেল। এদের এখানে খেলা হবে চক্করে আমরা দু হাজার একুশে দেখেছি ছাপ্পান্ন জন আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা খুন হয়েছে। ভোটের দিন অভিজিৎকে পিটিয়ে বাড়ি থেকে বার করে তাকে খুন করা হয়েছিল। আর আজকে এই ছোট্ট তামান্না খাতুন বাচ্চা মেয়ে, আমি একজন মা হিসেবে আজকে আমি স্তম্ভিত এবং আমি খুব চিন্তিত, কারণ এই রাজ্যে শৈশবের ভবিষ্যৎটা কি? যদি তৃণমূলের আনন্দের ফলে একটা বাচ্চার প্রাণ যায়, তাহলে দু হাজার ছাব্বিশে কি এটাই মডেল? আমরা এটাই শুনবো যে খেলা হবে, ডিজের আওয়াজটা আরেকটু বাড়িয়ে দিয়ে যাতে তামান্নার মায়ের আর্তচিৎকার যাতে আপনাদের কানে আমাদের কানে না পৌঁছতে পারে, এই প্রশ্নটা রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণরূপে দায়ী, তাকে এই বাচ্চাটার যে রক্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে লেগে আছে, তাকে জবাব দিতে হবে। অপদার্থ মুখ্যমন্ত্রী, নির্লজ্জ মুখ্যমন্ত্রী, অন্য কেউ হলেও তিনি আজকে পদত্যাগ করতেন। মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র এবং শুধুমাত্র তিনি ক্ষমতা লোভী বলে তিনি এখনো পদে আছেন।
দিদি, একটা মাত্র উপনির্বাচন, একটা মাত্র কেন্দ্রে যেখানে পুলিশ প্রশাসন সকলকে অ্যাক্টিভ থাকা উচিত ছিল, রাজ্য পুলিশ, সেখানে কেন আটকানো গেল না এই একটা প্রাণ? কেন প্রাণ দিতে হলো?
কারণ আটকাতে আটকাতে চাইনি বলে আটকাতে চাইনি বলে সহজ প্রশ্নে সহজ উত্তর, এরা আটকাতে চায় না, এটাই তো এদের মডেল, এটাই এটাই এদের মডেল। এই মডেলের হচ্ছে তৃণমূল কংগ্রেস এই মডেলেই চলছে, ধমকে চমকে ভয় দেখিয়ে। এবং এটা একটা আমার মনে হয় পরবর্তীকালে রাজ্যের যারা কালীগঞ্জে যারা ভোটার তাদেরও বলে রাখলেন যে যেখানে হিন্দুরা সংগঠিত হয়েছিল যেটা যাতে তা না হয়। এমনিতেই তো আমরা দেখেছি যে এত কিছু করেও তো হিন্দুরা সংগঠিত হয়ে ভোট দিয়েছে এবং একুশ এবং চব্বিশের তুলনায় বাহাত্তর শতাংশ হিন্দু সংগঠিত হয়ে ভোট দিয়েছে। তো সেইটা তো একটা আছে, সেই ব্যর্থতাটা ঢাকার জন্য আজকে এই হারে মানে জয়ের তাদের বিজয়োল্লাস, এটা বিজয়োল্লাস নাকি মৃত্যুল্লাস আমি বলতে পারবো।
দিদি, বলা হচ্ছে একেবারে সরাসরি বাম সমর্থক ছিল, কংগ্রেস সমর্থক ছিল সেই পরিবার, তাদের উদ্দেশ্যেই একেবারে বোমা ছোড়া হলো। বিরোধী কোনো দল করা যাবে না এই বাংলায়।
হ্যাঁ, অবশ্যই তাই। মমতা বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রে বিশ্বাস করেন না, কিন্তু এটাও ভাবতে হবে যে বাম বা কংগ্রেস যারা কিনা ভোটের আগে নো ভোট টু বিজেপি দলে নাম লেখান, তারা কি এরপরেও সেটা করবেন?
যে এই তৃণমূল কংগ্রেস, যে তৃণমূল কংগ্রেস একটা বাচ্চার পর্যন্ত প্রাণ কেড়ে নেয়, এবং তারপরেও আমরা দেখেছি কালীগঞ্জে লুঙ্গি ডান্স, এরপরেও কি মানুষ, রাজ্যের মানুষ তারা এই বাম কংগ্রেসকে ভোট দিয়ে রাজ্যে তৃণমূল কংগ্রেসকে সুবিধা করে দেবেন? এই প্রশ্নটা কালীগঞ্জের যারা আজকে ভোট দিয়েছে, আমি জানি না তারা কতটা অনুতপ্ত, তাদের অনুতপ্ত হওয়া উচিত যে এরকম ভাবে এরকম একটা খুনি দলকে আবার তারা নিয়ে এসেছেন এক দেড় বছরের জন্য হলেও।
দিদি, আর একটা বছর কোন রকমের অপেক্ষা, আহ বিধানসভা নির্বাচন, এই এই যে প্রাণ গেল, রক্ত ঝরলো, এর কি প্রভাব পড়বে? একুশে জুলাই, একুশে জুলাই শহীদ দিবস বলা হচ্ছে, এই একুশে জুলাই তো হাতে গোনার একটা মাস, তার আগে এইরকম প্রাণহানির মতো ঘটনা ঘটছে।
হবে আবার পাগলু ডান্স, আরো জোরদার করে পাগলু ডান্স হবে। তৃণমূলের তো এটাই তারা চায়, এরা তো অরাজকতা চায়। এরা তো কি মনে হয় আপনার যে রাজ্যে এরা শান্তি চায়, রাজ্যে এরা স্বস্তি চায়, রাজ্যে এরা চাকরি চায়, রাজ্যে এরা শিল্প চায়? কিছুই চায় না এরা। এরা শুধু একটা জিনিসই চায়, সেটা হচ্ছে অরাজকতা এবং এইরকম নির্লজ্জ উন্মাদনা তারা চায়। এটা দেখাতে চায় তাদের এটা কি আস্ফালন। আজকে যারা ওই সবুজ আবির মেখে আস্ফালন করছে বা যারা সোশ্যাল মিডিয়াতে বীর পুঙ্গবরা যারা আহ সাধু সাধু করছে, এই রক্তের দাগ তাদের গায়েও লেগে আছে।